আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব পছন্দের এবং ডিমান্ড করা আনিকা কুচি বোরকা কালেকশন নিয়ে। আর বিশাল ঘেরের এই বোরকাটা কিন্তু আপনারা খুব পছন্দ করেছেন। আবার কিন্তু তিনটা কালার রিস্টক হয়েছে আমাদের। আর এটার আপনারা দেখতে পাচ্ছেন কুচিটা কিন্তু চারটা লেয়ারে কিন্তু এই কুচিটা করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। বুকের পোর্শন থেকে শুরু করে চারটা লেয়ারে কিন্তু এই কুচি কালেকশনটা করে দেওয়া আছে। আর সেম কুচিটা কিন্তু সামনে পিছনে সেম ভাবে এই কুচিটা পেয়ে যাচ্ছেন আপনারা, সামনে পিছনে সেম ভাবে কুচিটা পেয়ে যাচ্ছেন। আর ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা ঘেরের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। যারা স্টুডেন্ট, কলেজ, ভার্সিটি আপুরা আছেন আপনারা কিন্তু রাফ ইউজ করার জন্য এই বোরকাটা পারচেজ করতে পারেন। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু আমাদের এই আনিকা কুচি বোরকাটা করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভের পোর্শন থাকছে। আমি একটু স্লিভের পোর্শনটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিভের পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এই সেম কুচিটা করে দেওয়া আছে। আর এখানে র্যাফেল করে দেওয়া আছে। আর এখানে এলাস্টিক ইউজ করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, সামনে পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভটা করে দেওয়া আছে। এটা কিন্তু কালার থাকছে মিষ্টি কালার, আর সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকছে মিষ্টি কালারটা। আর সেকেন্ড যে কালার গুলো আছে আমি একটু একটা একটু কালার গুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু গ্রিন অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর, আপনাদের খুব পছন্দের একটা কালার। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ল্যাভেন্ডার শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে প্রতিটা কালারই খুব সুন্দর। এটা থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ। আপু আমি একটু প্রাইস বলে দিচ্ছি, এটা কিন্তু থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর আনিকা কুচি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা অনলাইনে পারচেস করতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের শপে এসে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।